Sylhet ছয় আসনের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল প্রচারণা। তবে প্রচারের পাশাপাশি এলাকার উন্নয়নেও নজর দিচ্ছেন জমিয়ত উলামা ইসলামের প্রার্থী। তার সহযোগিতায় বিয়ানীবাজার কেন্দ্রীয় মসজিদের পাশে নির্মিত হচ্ছে একটি ঈদগাহ ময়দান, যা ইতিমধ্যে এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। sylhet ছয় আসনের নির্বাচনী মাঠে যখন রাজনৈতিক তৎপরতা তুঙ্গে, তখন উন্নয়ন কর্মকাণ্ড দিয়েও আলোচনায় জমিয়তের এই প্রার্থী। বিয়ানীবাজার কেন্দ্রীয় মসজিদের পাশে ঈদগাহ নির্মাণে তার অবদান এলাকায় দিচ্ছে ইতিবাচক বার্তা।
বিয়ানীবাজার কেন্দ্রীয় জামে মসজিদের পশ্চিম দিকে ঈদগার কাজ সম্পূর্ণ করা হয়েছে। sylhet ছয় আসন থেকে জমিয়ত উলামা ইসলামের খেজুর গাছের পদপ্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে প্রথমে চল্লিশ হাজার ইট এবং পরবর্তী পর্যায়ে দশ হাজার ইট দিয়ে এই কাজ সম্পাদন করেছেন। আমরা ওনার জন্য দোয়া করি। ওনার আত্মীয় স্বজন, ওনার আব্বাও কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেছেন, কবরবাসী হয়ে গেছেন, ওনার মাগফিরাত কামনা করি এবং এই মহৎ উদ্যোগ নিয়ে এই কেন্দ্রীয় মসজিদের ঈদগার কাজ সম্প্রসারণ করেছেন।
হযরত হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের চল্লিশ হাজার ইট দানকৃত ইট দিয়ে কাজ শুরু করার সময় কিছু আরো দরকার মনে দশ হাজার লাগায়, আরো দশ হাজার বলায়, আরো দশ হাজার ইট দিত, মোট পঞ্চাশ হাজার ইট সলিং হইয়া এই কাজটা হয়েছে। আর এই কাজ করতে গিয়ে আর্থিকভাবে আমার কমিটির অনেক ভাই আনতে এবং আমাদের আশপাশ দোকানদার সবে সহযোগিতা করছেন, সকলের সহযোগিতা এই কাজটা সম্পূর্ণ হয়েছে। আর বিশেষ করে হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবের অগ্রণী ভূমিকা আর এই পঞ্চাশ হাজার ইট ওয়াই এই কাজটা অতি দ্রুত সম্পূর্ণ করা হয়েছে।
রাজনৈতিক প্রচারণার পাশাপাশি বাস্তব উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশ নিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন জমিয়ত প্রার্থী। এমন উদ্যোগ নির্বাচনী মাঠে নতুন মাত্রা যোগ করেছে। Sumaiya Jahan Iba, Sylhet twenty one.